Machine.
মিলে একটা
শর্টগান কি সব প্লেয়ার
ওই আমার সামনে আমার সামনে প্লেয়ার, আমার সামনে প্লেয়ার।
যা।
এ ঘরে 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 দুইটা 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 দুইটা
Enemy spotted.
তিনটে চারটে হবে।
দুইটা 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 দেখছি। একটা জিপলাইন মারা গেছে।
ফর্টি সেভেন মারো।
আমার সামনে পড়বে একটা, আমার সামনে পড়বে একটা জিপলাইন মারা একটা বাক্স। এ
এ পিছনে এলে
একটা জিপলাইনে বসে বেড়ে দিছি।
Double kill.
পিছেটা নাও, পিছেটা নাও, পিছেটা নাও, পিছেটা আমার সামনে।
পিছন থেকে একটা মারছে।
দেড়শো টাকা, দেড়শো খাওয়া, ঘরে দেড়শো খাওয়া। ওপি।
ও ও
চুরি চোরের ঘরের চোর।
আরেকটা নিচে রাল চেপে গেছে, আরেকটা নিচে রাল চেপে গেছে, বুঝলা?
চোর মারাই দিছে।
মাত্র আছে না বলছে, মাত্র বলছে।
আরো কিছু টিমের আগমন ঘটতে পারে এই জায়গাটিতে, তেমনটা এক্সপেক্ট করা যাচ্ছে। বাংলাদেশ টপ ওয়ান ফিরে এসেছেন মিল থেকে, এসেই কিন্তু এখানে আরো একবার ফাইট এঙ্গেজ করেছেন ওবায়দুল ভাই। সেখানে পেয়ে গেলেন তার শুরুর একটা কিল, কিলের খাতা খুলেছেন ওবায়দুল ভাই। আমরা সবাই জানি ওবায়দুল এবং প্রান্ত এবং আলিফ যখন কিলের খাতা ওপেন করে তখন আসলে কি হয়, যদিও বা আজকে প্রান্ত নেই, আজকে শুভ আছে। সো let's see কি হচ্ছে আজকে রোস্টার নিয়ে অনেকটাই কিন্তু বলবো যে অনেক আলোচনা সমালোচনা কিন্তু হবে, বাট আলোচনাটাই থাকতে রাত ভাই পছন্দ করে।
ফাইট করে দুই টিম, দুই টিম ফাইট, দুই টিম ফাইট।
বসাও।
আলিফ যায় না, গেট পারবা বলে হবে না কিন্তু।
ফায়ার ফায়ার দিতেছে কিনা?
তোমরা আসো,
Triple kill.
সেই কিল চুরি
Enemy spotted.
Down, যা যাও নিচে।
আছে জায়গার।
আরে রিভার দিচ্ছে ভাই। দুইটা দুইটা যাও, দুইটা। এ রাত ভাই ছোট প্লেয়ার, আমাদের ছোট প্লেয়ার নিচেও মারে।
ওইটা ওইটা ওইটা, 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 ওইটা।
দাঁড়াও একটু।
দেড়শো দেড়শো রাত ভাই।
পিছন থেকেও মারে।
আমি ভাই ভাই আমি খালি মাইট দেখে খেলাম। ওটা দেড়শো টাকা ছিল রাত ভাই, তাও নাকি মরে না। মর।
ও দূরে থেকে কোথা থেকে যেন মারে।
ভালো মারছে রে ভাই তোমার।
দূরে থেকে কোন হালাই ভাই, দূরে থেকে প্যারাটা দিছে, নাহলে এটা কখন নিয়ে নেই আমি ভাই।
কোটিতুয়ার পাহাড়ের কোল ঘেঁষে তারা কিন্তু অবশ্যই রোটেশনটা কমপ্লিট করবেন, বাট এই মুহূর্তে আলিফ যেভাবে দৌড়ে যাচ্ছেন, ভালো স্নাইপিং ছিল আলিফ ওয়াইটি আর ডোমিনেশন স্টার্ট করে দিয়েছেন। And K four Galactico fully shut down হচ্ছেন এই জায়গা থেকে। বাট এই মুহূর্তে আরো কিছু প্লেয়ার কিন্তু এবার বাংলাদেশ টপ ওয়ানদের সামনে কিন্তু পড়ে গিয়েছেন। সাতটি এলিমিনেশন চলে এসেছে, বাট প্রথমেই আরো একটা দরপতন কিন্তু এখানে ঘটেছেন। রিফাত ডাউন হয়েছেন সেখান থেকে, অন্যদিকে টিম ইউজলেসের একটি সোলো প্লেয়ার সেখানে ডাউন হয়ে রয়েছেন। বাংলাদেশ টপ ওয়ান আর কতগুলো কিল দিবে এখান থেকে? আরো একটা থ্রোয়েবল চার্জ এবং পুরোপুরি রিফাত আবারও ডাউন হয়েছেন। রাদিতের অবস্থা খুবই খারাপ, দুপাশ থেকে পুরোপুরি কিন্তু আটকে ফেলা হয়েছে। মানিক অনেকটা দূরে, তাকে দেখতে পারলেও আমার মনে হয় এই ফাইটটা উইন করতে বাংলাদেশ টপ ওয়ানের আর খুব বেশি অসুবিধা হবার কথা নয়, তেমনটাই মনে হচ্ছে। মানিক নিজেকে এখন হাইড করে রাখবেন নাকি এই পুরো জায়গাটা ছেড়ে দেবেন, সেটা হচ্ছে কথা। বাট অন্যদিকে ইলেকট্রো থেকে আরো একটি প্লেয়ার ক্যাপ্টেনকে দেখতে পাচ্ছিলাম ফেস করছেন চারটি প্লেয়ারকে। ভাই অবশ্যই অবশ্যই সাহসের পরিচয় দিয়েছেন তিনি, বাট সেখানেই শেষ হচ্ছে তার journey. Now it's a solo surviving for Electro. Let's see কতদূর এগোতে পারেন সোলো এই ম্যান বট।
তো এখানেই নামবো বুঝলা। ওই যে রাম মাত্র প্লেয়ার মর।
চোর।
হ্যাঁ দু শট দিয়ে মারলাম কই চোর
Dominating.
বলে একটা লাগাই দিছিলাম ডাউনে।
ভাই, তুমি মানুষ না আওয়ামী লীগ ভাই। ফ্যাক্টরিতে ফাইট চলে, ফ্যাক্টরিতে ফাইট চলে।
কিনে নিয়ে আসতেছেন?
এ
আরে কেনা সম্ভব না,
ফ্যাক্টরিতে তো আর যাওয়াই যাবে না, ফ্যাক্টরিতে তো দুই স্কোয়াড, ওদের কিন্তু দুদিকে থাকবে।
এ এটা প্লেয়ার, এটা প্লেয়ার মারছে প্লেয়ার।
আমরা
Unstoppable. Enemy spotted.
এই জায়গাটা ছিল, এই জায়গাটা ছিল। দাও রিভাইভ দিয়ে দিছে ভাই।
জামু।
আমার লগে কেন হয় ভাই? যাও ওখানে যাও।
নর্মালি আগাও, নর্মালি আগাও, নর্মাল না, নর্মালি
একটা ডাউন, একটা ডাউন, আর
Enemy spotted.
আগাও, আলিফ মারো।
একটা ডাউন, আর একটা উঠছে। যাও ভাই যাও, কিল পাইছি। আর ওটা এক শট খাইছে, এক শট খাইছে ওটা।
Rampage. Enemy spotted.
ওরা মনে হয় ডাইন সাইডে ঘুরতাছে নিচে দিয়ে।
বিল্ডিং এ ঢুকছে, দুশো টাকা।
বিল্ডিং এ গেছে,
আল্লাহর খালি মানে তুইলা দেয় এই জিনিসটা প্যারা লাগে ভাই শালা, মানে এই ক্যারেক্টার আছে তুইলা দেয়।
এদিকে বিল্ডিং এর বাইরে বাইরে বাইরে।
উপরে দাঁড়ায় আছে।
নখায় না।